তালের মরশুম তো এসেই গিয়েছে, এবার তাল থেকে আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি। আজ তোমাদের সামনে তাল দিয়ে আমি একই উপকরণে দু দুটো রেসিপি দেখাবো। তাহলে চলে আসি সকলের প্রিয় তালের বড়া আর পাতা পোড়া তালের পিঠে নিয়ে। তাহলে চলো চটপট আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি তাল থেকে তালের পিউরিটা বের করে নিয়েছি, আর সেই পিউরিটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি 1.5 কাপ সুজি আর 1.5 কাপ চালের গুঁড়ো, আর সাথে দিয়েছি 1.5 কাপ চিনি। এক মালা নারকোল আমি আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য লবণ আর একটু খাস্তা হওয়ার জন্য আমি খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবারে মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ নাড়ব, কারণ চিনিটাও গলে যাবে আর চালের গুঁড়ো আর সুজি আমার তালটাকে অনেকটা সোক করে নেবে। এখানে আমার গোলাটা পারফেক্ট হওয়ার জন্যে ময়দা লেগেছে হাফ কাপ। এবার ময়দা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি গোলাটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পর বেশ খানিকটা তেল গরম করতে দিয়ে তার উপরে বড়ার মতো আকার নিয়ে আমি বেশ খানিকটা বড়া ভেজে নেব। ভাজার সময় স্টিমটা একেবারে কমিয়ে দিতে হবে, তাহলে ভেতর থেকে সুন্দর করে ভাজা হবে, উপর থেকে বেশ কুড়মুড়ে বা ক্রিস্পি হবে। এভাবেই তৈরি হয়ে গেল তালের বড়া। এবার চলে আসছি দ্বিতীয় পর্বে। এবার আমি পাতা পোড়া তালের পিঠের জন্য বেশ কয়েকটা কলা পাতা টুকরো করে বেশ ভালো করে ধুয়ে রেখেছি। এরপর আগে থেকে তৈরি করা মিশ্রণটাকে পাতলা করে কলা পাতার উপরে পাতলা পাতলা করে ছড়িয়ে দেব। অন্যদিকে উনুনের ওপর একটা চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। চাটুটা যখন গরম হয়ে যাবে, একটা একটা করে দুটো আমি পাতা তার উপর দিয়ে ওপরে চাপা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেব। যখন পাতা পোড়া গন্ধ বেরোবে তখনই আমি ঢাকনাটা তুলে দেব, আর পাশ থেকে বোঝাই যাবে যে আলগা হয়ে গেছে, তখন আমি গ্যাস থেকে নামিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর আলগা হয়ে উঠে গেছে আর পেছন থেকে পাতার দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। তোমরা এইভাবে করে দেখো এই পিঠেটা, খুব সুন্দর গন্ধও বেরোয়, পিঠেটা খেতেও সেই রকম স্বাদ হয়। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।